Gurukul থেকে যারা ALP তে সিলেক্ট হয়েছিল তাদের নিয়ে আজকে প্রোগ্রাম আছে, Gurukul pride award. আচ্ছা, সবার সাথে অল্প অল্প করে একটু কথা বলি। তো পেছনে যে বসে আছে ও কিন্তু আমাকে ফোন করে কি বলেছিল জানো তো? ও আমাকে ফোন করে বলেছিল যে দাদা তাড়াতাড়ি মেয়ে দেখো।
হ্যাঁ, আমি এটা বলেছিলাম একদম।
হ্যাঁ কি না? এবার তুমি একটু কিছু বলো।
আমি আমার এক্সকে বলতে চাই, রেল লাইন সাবধানে পার হইও, কোনোদিন দেখা হলে ব্রেক চাপবে না আর হর্নও বাজবে না, এটা বাস্তব। আর আমার মালদা বোর্ড, যদি সাহস থাকে মালদা গিয়ে দেখা করো।
তোমার চিন্তা করতে হবে না, ওর জন্য ভালো মেয়ে অপেক্ষা করছে। এখন ব্যাপারটা হলো একটা নাকি অনেকগুলো? ঠিক আছে,
না, টোকেন সিস্টেম করবো, আমাদের বাড়ি বড় বাড়ি।
ঠিক আছে, ওর মালদা বোর্ডে হয়েছে।